এই হচ্ছে আমাদের আর্টিস্ট, এঁকে এঁকেছে।
হাততালি দৌড়ে।
গুড মর্নিং ফ্যামিলি, এত আঁকা আঁকি কেন চলছে? অ্যাকচুয়ালি তোমাদের একটা খবর দেওয়ার আছে। আর এটার আর্টিস্টকে দেখো, এই যে
বুই বাবা।
সাংঘাতিক, ওটার থেকেও সুন্দর হয়ে গেছে। অ্যান্ড the artist. সকাল থেকে এই যে এত আঁকা ঝোঁকা দেখছো, তার কারণ আর কিছুই না, টিচার্স ডে উপলক্ষে আমরা ছোটখাটো ভাবে একটা ড্রয়িং কম্পিটিশনের আয়োজন করেছি, যেটা হবে রবিবার। আর এটা কিন্তু পুরো আমরা ভোটিং প্রসেস রাখলাম, মানে উইনার ডিসাইড তোমরা করছো। রিনি কি আঁকছো?
এখনো ঠিক করিনি।
ঝিলি কি আঁকছে? ঠিক করেনি। তো রবিবারের ব্লগের জন্য আমরা সবাই ভীষণ এক্সাইটেড। এখন এদের ছুটি হয়ে গেছে, এরা স্কুলে যাবে। চলো টাটা টাটা করে দাও সবাই।
তুই মুখটা কি করেছিস একবার দেখা এদিকটা, কি করেছিস? তিলক কেটেছিস কেন তিনটে? আমি না চিনতে পারিনি একে, আমি ভেবেছি অন্য বিড়াল এসেছে। তাই তো, তাই তো। দেখি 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 দেখি, দাঁড়া ঝিঙ্কু, আহ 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 আহ, ওই দেখো মা,
পাই পাই করে আসছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে সর সর।
আজও কুমড়ো ফুল হবে মা?
হ্যাঁ, চারটে।
কতগুলো ফুটেছে, পিঁপড়েতে ভর্তি।
এ দেখ না, যত বাড়ছি তত এসে যাচ্ছে।
আমি জাস্ট এডিটিং করতে বসেছি, দেখতে পাচ্ছি ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। তুই ডাকছে রে, যা মা বাইরে মনে হয় অনেক কিছু দিয়েছে।
টিফিন উইথ কুমড়ো ফুলের বড়া। আর এটা তো আজকে জায়েন্ট সাইজ হয়ে গেছে। সেই মামার বাড়ি গিয়েছিলাম, এই যে খোল এনেছিলাম, বেমালুম ভুলে গেছি, গাছে যে দেবো, তার উপর আবার বৃষ্টিও হচ্ছিল। সো এটাকে আজকে ভিজিয়ে দিচ্ছি। আমাদের ভিডিও দিতে এত লেট হয়ে যাচ্ছে না, মেন কারণ কিন্তু এটা, এতেই এডিটিং আর সেভ হতে তো টাইম লাগছেই, তার উপর এই যে ওয়েদার, এত বৃষ্টিতে নেটওয়ার্ক থাকে বলো। মানে এগুলো না আমার কলেজ লাইফের জামা, আজ এর গায়ে হচ্ছে না, ভাবো তার মানে আমি কিরকম রোগাতি ছিলাম। হ্যাঁ, এই জামাটা দেখেছে তারিফ করেনি এমন কাউকে পাওয়া যাবে না।
আর আমার এখন এত পছন্দ হয়েছে, আমি বলেছি দিদি এটাকে কিছু করিস না, এটা আমি পরবো। আমার এত পছন্দ হয়েছে এই কালারটা,
সত্যি কথা বল, তোর গায়েও কিন্তু হচ্ছে না।
হচ্ছে না। আর এটা আমি পরতে গিয়ে কি করলাম দেখো,
এই যে এই জায়গাটা গলাটা চিড়ে ফেলেছে আসলে এই চুমকিগুলো।
এই চুমকুগুলো টেনে পরতে ব্যাস।
আজকে না প্রাইভেটে হঠাৎই কথা উঠলো যে সোমবার রাখি, মানে ওরা বলছে দিদি এবছর হবে না। আমি ভাবছি আমরা কতটা লেটে চলছি। হ্যাঁ, সোমবার রাখি এখনো পর্যন্ত রাখি তৈরি করিনি। সো এই যে জিনিসপত্র নিয়ে বসে গেছি, হ্যান্ডমেড তো হবে তোমরা জানোই, বাট আমি না এবছর তেমন কিছু ইউনিক বানানোর চেষ্টা করছি না, তার কারণ হচ্ছে সময় নেই বাবার। ওই যে এখন বুটিক স্টাইলের রাখিগুলো খুবই, ওগুলোই বানাবো।
আগের দিন তুই যে ওই জিনিসগুলো কিনে আনলি কোথায় রেখেছিস? ওই যে পম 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 মতোটা, তারপরে দড়ি মতোটা
খুঁজতে হবে, আমার মনে নেই, ওই তো সামনে পড়ে আছে।
এখানটা আর গোছাচ্ছি না, কারণ আজকের প্রোগ্রামটা হয়ে যাওয়ার পর আমি একটু মনে হয় ফ্রি পাবো, তখন সব একদম ঝেঁটিয়ে গোছাবো।
সিলিকের জ্যামিতি বক্স আমি আগে থেকেই চেয়ে রেখেছি, কারণ আমি জানি আমার বাড়িতে খুঁজে পাওয়া যাবে না।
মানা দোকানে যাবে বলে বসে পড়লো, এমন জোরে ঝমঝমিয়ে বৃষ্টি এলো। কি কিনবে?
একটু রসুন আনবো।
অনেক কটা রাখি রাখবে, মোটামুটি কজন আছি আমরা? 1 2 3 4 5 6, আমাদের মোটামুটি 8খানা রাখি লাগবে। এবার দিদি একা করছে, ও কখন করবে? ভিজেই গেলে সেই। আরে দোকান আবার বন্ধ করে দেবে কখন? এটা কেটে ফেলবি?
হ্যাঁ, এবার ইউজ করছি পুরানো জামার অস্ত্রটা। কাজ হচ্ছে এইগুলোকে র্যাপ করার জন্য সুন্দর করে গোল করে কাটা।
সমস্ত কেটে ফেলেছি ছোট ছোট টুকরো করে, এবার এগুলোকে ভালোভাবে সেলাই করে নেব, তাই তো রে?
হুম হুম, একেবারেই তাই। এই যে এর মাঝখানে এটাকে দিয়ে দেব ভালো করে। এবার এই যে শেষ অংশটা আছে ভালো করে টেনে নিতে হবে।
এক এক করে করে সব কটাই হয়ে গেল, দেখ কত তাড়াতাড়ি।
আর লাস্টটাও আমার প্রায় শেষেরই পথে। আমি প্রথমে হোয়াইট কোট মারবো।
কি এটা?
এটা বেল,
কি হবে ওটা?
বেলের মোরব্বা হবে।
হ্যাঁ এখনো শুকায়নি।
না, যাই হোক, এগুলোতে না আমরা কালার করে নিচ্ছি, কারণ হাতে না অতটাও সময় নেই। আমার কাছে 4টে কালার আছে, আপাতত প্রথমে 4টে দিয়েই শুরুটা।
কাজ মোটামুটি ডান। এগুলো এবার না শুকনো হলে তবে আমি হাত দিতে পারবো। মোটামুটি ঘড়িতেও 1:30টার মতো বাজে, সো প্যাক আপ।
এসে বিছানার উপর রেখেছিলাম, জানতাম তো পরের দিন প্রোগ্রাম, তাই কিচ্ছু করিনি, যেমন অবস্থায় এনেছি তেমন অবস্থায় রেখেছি। আজকে এগুলোকে ঠিকঠাক করে দেখে নিই কোনটা পরতে হবে না হবে, ব্যাগটা গুছিয়ে নিই এখানে বসে বসেই। আজকের মতো ব্যাগ গোছানো কমপ্লিট, চলো এবার স্নানটা করে নিই। জাস্ট স্নান করে বেরোলাম, এবার মনে হচ্ছে নাচটা প্র্যাকটিস করতে হবে। আজকে কালকে একটা নতুন নাচ তুলেছি, সেটা আজকে হবে। কি করে কি করবো জানি না। একটা নাচ বন্দে মাতরম, সেটা আমার আগের দিন তোলা হয়ে গেছে, কিন্তু সেটা নিয়েও টেনশনে আছে। ঘড়িতে 2টো, এখন রিহার্সাল করব। আমি তো ভাবছি আজকে আমি কি করে নাচবো। আমি একটুখানি করছিলাম, পুরো দমটা হালকা হয়ে গেছে, ও মনে হয় ভিতরে ভিতরে সর্দিও করছে। যাই হোক, আজকের নাচটা পুরো অন্যরকম। এই গানটা দিদি লাগান সিনেমার গান তো, মানে পুরো
হ্যাঁ লাগা। অস্কারের জন্য I think 2 থেকে 3 আউট হয়েছে।
এই গানটা মানে সিনেমাটা মানে জাস্ট অসাধারণ।
গানটা নয়, পুরো সিনেমা।
আমি না আগে শুনতাম, ও ঠিক আছে ঠিক আছে, কিন্তু এখন নাচছি ওই গানটাই, গানটা মনে হচ্ছে সেরা। তো এতে ক্লাসিক্যালটা জাস্ট অসাধারণ হবে। আর স্যার অসাধারণভাবে তুলিয়েওছে। আমরা আজকে করছি, কিন্তু কতটা করতে পারবো জানি না, ভালো করে করতে হবে। প্রতিদিন মেকআপ করছি তো আমার আর মেকআপ করার ইচ্ছাটাই চলে গেছে। আগে কি হতো, অনেকদিন ছাড়া ছাড়া প্রোগ্রাম করতাম, মনে হতো আজকে না ধৈর্য ধরে করব, আজকে একটু চোখটা সুন্দর করে আঁকবো। আর এখন মনে হয় কত তাড়াতাড়ি করলে সমস্ত কিছু হয়ে আমি পৌঁছে যাব সেখানে। মেকআপ করে ফেলি। আমার কমপ্লিট হয়ে গেছে, আমি চুল বাঁধতে বসেও পড়েছি।
আচ্ছা তোর কি মনে হচ্ছে রে, আমার মনে হচ্ছে মেকআপটা আজকে যেন একটু বেশি হয়ে গেছে।
আমারও আসলে আমি নিচে বসেছিলাম, অন্ধকার লাগছিল বলে মনে হয় আমি বেশি মেখে ফেলেছি। পুরোপুরি রেডি হয়ে গেছি আর বেরিয়েও যাচ্ছি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করে নিই, আজকে না নাচের ওখানের কোনো ক্লিপিংসই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, একটু আছে।
প্রবলেমেটিক আছে, স্যার এই ব্যাপারে একটু বলে দিয়েছেন।
হ্যাঁ, কিন্তু
দেখো প্রতিটা অনুষ্ঠানই তো আমরা শেয়ার করি, বাট এটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, বাট পুরো জার্নিটাই দেখাবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওরিয়েন্ট অবধি যাবো আপাতত এখন, তারপরে ওখান থেকে গাড়ি করে একদম যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে যাবো। সেইখানের ক্লিপিংসটা শুধু শেয়ার করবো না, বাদ বাকি সমস্ত কিছু শেয়ার করব। আর এটা না শেয়ার করার জন্য আর কি সত্যিই সরি। প্রতিদিন আমার এই এক লুক দেখে দেখে তোমরা বোর হয়ে গেছো। আর হ্যাঁ, সত্যিই আজকে আমি একটু বেশিই সেজে ফেলেছি, বেশি একটু মেখে ফেলেছি, বিশেষত আমার এই চোখের কাজগুলো মনে হচ্ছে। যাই হোক, তাড়াতাড়ি করে যাই, গিয়ে অটোটা ধরে নিই। ওরিয়েন্ট নেমে গেছি, হাঁটছি, হেঁটে হেঁটে শ্রেয়াদের বাড়ি যাবো। এখন অবধি তো মনে হচ্ছে কেউ আসেনি। প্রিয়ার সাথে কথা হলো, প্রিয়া বললো যে তুই কি আলতা পরেছিস? আমি বললাম না রে, আমার পায়ে তো আলতা আছে এখন, আর আমি আলতাটা পরছি না, পুরো বন্ধ।
নাও তোমারই রেসিপি, আমি আগে থেকে বলে দিচ্ছি, খুবই সুন্দর, তাই তো? এ তো জানোই রুম্পা নেই, তো এখানে আমি আর জয়শ্রী বসেছি সেই রাখিগুলোকে নিয়ে। প্রথমে দেখছিলাম যে এরকম বর্ডার দেওয়া কি সম্ভব, মোটামুটি দিতে পারছি, সো বাকিগুলোকেও করে নেব। আমরা না প্রথমে এইটার মাপে এই সুতোটাকে মোটামুটি, এই সুতো নাই লেসটাকে মোটামুটি একটা ধার বরাবর কেটে নিচ্ছি। ধার বরাবর আঠা লাগিয়ে নেব, একেবারে সোজা। এবার এই লেসটাকে আস্তে আস্তে লাগিয়ে দেব। আমার সব কটায় আউটলাইন দেওয়া হয়ে গেছে, এক এক করে নামগুলো লিখবো, তবে আমার না ভয় লাগছে, এটা না পেন্সিল ধরছে না, ডাইরেক্ট লিখতে হবে। একা ভিডিও করা যে কত চাপের না, আমি আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি। যাই হোক, এই রিবনটা তো আমি কিনে এনেছিলাম রাখির ওই সুতোটা বানাবোই বলে, এইরকম একটা মোটামুটি হাতে হয়ে যাবে, এতটার মতো মাপ করে নিয়েছি। এইটা দিয়ে কাটি তাড়াতাড়ি হচ্ছে। এবার না এই যে জড়ি জড়িগুলোকে আমরা এর পেছনে লাগিয়ে দেব। কাজ ডান। বাট ঘড়িতে হাতটা তাথই বলেই গিয়েছিল যে আজ পড়তে আসবে না, সো ওই ফাঁকেই করে নিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমার হ্যান্ডমেড রাখি। প্রথমে না আমি এই সুতোগুলোকে আঠা দিয়ে করছিলাম, কিন্তু হচ্ছিল না বলে আমি সেলাই করে নিয়েছি।
রূপা গেছে আর আমি এই যে এইগুলো নিয়ে বসেছি। মোটামুটি সেই থেকে আমি ফ্রেশ হইনি, চুলে চিরুনি দিইনি। হ্যাঁ, সব যারা এই সমস্ত কাজ করে, সে দেরি হবে, রোজ একই ডায়লগ। খেয়ে নি। অবস্থা দেখো, জয়েসি একটু খেতে বসেছে। দেবে তোকে তো, মা ওকে দিয়ে দাও, দিয়ে দাও ওকে, ও তবে ওর হবে। খা, এই তুইও খা।
প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমি বাড়ির দিকে ফিরছি, পূজালি থেকে নেমেও গেছি। এত তাড়াতাড়ি না এই প্রোগ্রামগুলো খুব ভালো লাগে। এখন ঘড়িতে বাজে ওই 8:30 বা 9টা এরকম হবে। খুব ভালো, কি ভালো দেখতে হয়েছে রে।
তাই তোর প্রোগ্রাম কেমন হলো বল?
পুরো ঘেমে গেছি, আমার কি কষ্ট হচ্ছে।
কতদিন পরে তোমার মুখ দেখলাম।
মুখ দেখলাম।
পুরো মেকআপ করা অবস্থায়।
বন্ধুরে ভালো আছিস?
আজকে না টক দই বসাতে গিয়ে অনেকটা সর বেরিয়েছিল, সো আজকে রাতের স্কিন কেয়ারটা ওই সরেই হয়ে যাবে। একটা হোয়াইটনিং এফেক্ট তো আছে, আর মুখটা ভীষণ সফট লাগছে। বা দুধের সর এখন আমরা কোথায় পাবো? আর মনে হচ্ছে যেন আর কিছু লাগানোর দরকার নেই, বাট আমি টোনারটা লাগাবো। যাই হোক, স্কিনের সাথে এক্সপেরিমেন্ট করে যখন গ্লো পাওয়া যায়, মুখের গ্লো তো দ্বিগুণ হয়ে যাবেই, বাট স্কিনের সাথে এক্সপেরিমেন্ট না করাই ভালো। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।